শাহরুখ খানের পর কলকাতার দল কিনলেন বলিউডের আর এক খান, টক্কর অমিতাভ বচ্চন এবং অক্ষয় কুমারের সাথে। আইপিএলে কলকাতা নাইট রাইডার্স কিনেছিলেন শাহরুখ খান। তারপর থেকে বিভিন্ন খেলার সঙ্গে জুড়েছে বলিউডের নাম। এবার কলকাতার একটি দল কিনলেন saif ali khan ও করিনা কাপুর খান। ভারতীয় স্ট্রিট প্রিমিয়ার লিগে কলকাতার দল কিনেছেন তারা। দল কেনার খবর সমাজ মাধ্যমে দিয়েছেন করিনা। তিনি লেখেন, ক্রিকেট এমন একটা খেলা যা আমরা সবাই খুব ভালোবাসি। এই খেলা আমাদের পরিবারের রক্তে রয়েছে। ভারতীয় স্ট্রিট প্রিমিয়ার লিগে কলকাতা দলের মালিকানা পেয়ে আমি গর্বিত। তরুণ ক্রিকেটারদের কাছে নিজেকে মেলে ধরার দারুণ সুযোগ হতে চলেছে এই লিগ। দল কেনার জন্য saif কারিনাকে ধন্যবাদ জানিয়েছেন প্রতিযোগিতার উদ্যোক্তারা। তারা একটি বিবৃতিতে বলেছেন, saif ali khan এর বাবা মনসুর আলী খান পাটৌদি ভারতের প্রাক্তন অধিনায়ক। তিনি বিখ্যাত ক্রিকেটার ছিলেন। সেই ধারা পাটৌদি পরিবার বয়ে নিয়ে চলেছে। কলকাতার সঙ্গে পাটৌদি পরিবারের গভীর সম্পর্ক রয়েছে। সাইফের মা শর্মিলা ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সদস্য। উদ্যোক্তারা জানিয়েছেন, এটি একটি টি টেন প্রতিযোগিতা, যার নাম স্ট্রিট প্রিমিয়ার লিগ হলেও স্টেডিয়ামের অন্দরেই হবে খেলা। ভারতীয় স্ট্রিট প্রিমিয়ার লিগে এর আগে আরও পাঁচজন অভিনেতা জুড়েছেন। মুম্বাইয়ের দল কিনেছেন অমিতাভ বচ্চন, শ্রীনগরের দলের মালিক অক্ষয় কুমার, হৃতিক রোশন কিনেছেন বেঙ্গালুরু দল। দক্ষিণের দুই অভিনেতাও রয়েছে এই লিগে। চেন্নাইয়ের দল কিনেছেন সূর্য এবং হায়দ্রাবাদ দলের মালিক রামচরণ। আপনার কি মনে হয়, আইপিএলের মতো ভারতীয় স্ট্রিট প্রিমিয়ার লিগ কি এতটা জনপ্রিয় হতে পারবে? কারণ এটি কেবলমাত্র দশ ওভারের খেলা। বর্তমান দিনে দেখা যাচ্ছে দশ ওভারের খেলা খুব জনপ্রিয় হচ্ছে, যেমন আবুধাবি প্রিমিয়ার লিগের জনপ্রিয়তাও শীর্ষে ছিল। আগামী দিনে কি টি টোয়েন্টি ক্রিকেটকে ছাড়িয়েও টি টেন ক্রিকেট কি সেই জায়গা দখল করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।